আজকের দিনে ডেটা ছাড়া programming মানে ভাবাই যায় না, তাই না? সে টেক্সট ফাইল হোক বা ধরো ইউজারের থেকে পাওয়া ইনপুট, ডেটা ঠিকঠাক সামলানোটা মাস্ট। আজ আমরা পাইথনে এই File Handling আর Text Processing নিয়ে একটু গভীরে যাব, আর সাথে থাকছে regular expression, মানে রিজেক্সের মতো একটা পাওয়ারফুল টুল। আমাদের হাতে কিছু Python programming বই আর অনলাইন রিসোর্স আছে, সেখান থেকে দরকারি জিনিসগুলো তুলে আনব।
একদম। আজকের আলোচনাটা তাহলে মূলত হচ্ছে গিয়ে file input output মানে আইও, তারপর স্ট্রিং নিয়ে কাজ করা, আর টেক্সটের মধ্যে কোনো নির্দিষ্ট প্যাটার্ন সেটা খুঁজে বের করার জন্য regular expression ব্যবহার, এগুলোর ওপর ফোকাস করবে। ধরা যেতে পারে আমরা ডেটা ম্যানেজ করার একটা ব্লুপ্রিন্ট তৈরি করছি।
দারুণ। তাহলে চলো শুরু করা যাক একদম বেসিক দিয়ে। মানে একটা প্রোগ্রাম কি করে ইউজারের থেকে ইনপুট নেয় আর স্ক্রিনে কিছু দেখায়। প্রোগ্রামকে ইন্টারাক্টিভ করতে হলে তো ইউজারের থেকে ডেটা নিতেই হবে। পাইথনে ইনপুট ফাংশনটা ঠিক এই কাজটাই করে, অনেকটা ধরো বন্ধুর থেকে কিছু জানতে চাওয়ার মতো। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখতে হবে, ইনপুট কিন্তু সবসময় একটা স্ট্রিং ফেরত দেয়।
ঠিক, একদম ঠিক। আর ডেটা দেখানোর জন্য আছে প্রিন্ট ফাংশন। এটা স্ক্রিনে স্ট্রিং, সংখ্যা, ভ্যারিয়েবলের ভ্যালু, মানে সবকিছু দেখাতে পারে। আর আউটপুটটা সুন্দর করে সাজানোর জন্য এফ স্ট্রিং কিন্তু খুব কাজের জিনিস। যেমন ধরো F p value dot to F লিখলে পায়ের মান দশমিকের পর দুই ঘর পর্যন্ত দেখাবে। দেখতেও ভালো লাগে, আবার বুঝতেও সুবিধা হয়।
ও আচ্ছা, তার মানে ইনপুট ডেটা আনে আর প্রিন্ট সেটা দেখায়। কিন্তু যদি ইউজারের দেওয়া ইনপুটটা মানে ধরো সংখ্যা হিসাবে দরকার হয়, স্ট্রিং না, যেমন বয়স বা মার্কস, তখন কি করতে হবে?
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট। যেহেতু ইনপুট স্ট্রিং দেয়, তাই সংখ্যায় কনভার্ট করতে হলে ইন্ট বা ফ্লোট ফাংশন ব্যবহার করতে হবে। যেমন age equals to int input enter age লিখলে ইনপুটটা ইন্টিজার হয়ে গেল। মানে দরকার অনুযায়ী টাইপ কনভার্সনটা করে নিতে হয় আর কি।
বুঝেছি বুঝেছি। তাহলে ইউজারের ইনপুটকে প্রয়োজন অনুযায়ী টাইপে বদলে নেওয়ার জন্য কি ব্যবহার করতে হয়, হুম মনে থাকবে তো? আচ্ছা, প্রোগ্রাম তো শুধু স্ক্রিনের ডেটা নিয়েই কাজ করে না, তাই না? অনেক সময় ফাইল থেকেও ডেটা পড়তে হয় বা ফাইলে কিছু সেভ করতে হয়। ব্যাপারটা অনেকটা, কি বলবো, একটা ডিজিটাল নোটবুক খোলার মতো, যেখানে আমরা ইনফরমেশন লিখে রাখতে পারি বা পরে পড়তে পারি।
একদম তাই। ফাইল খোলার জন্য পাইথনে আছে ওপেন ফাংশন। তবে শুধু খুললেই হবে না, কোন মোডে খুলছি সেটাও কিন্তু বলতে হবে। যেমন আর মানে শুধু পড়ার জন্য, মানে রিড, ডাব্লু মানে লেখার জন্য, রাইট। তবে হ্যাঁ, ডাব্লু দিলে আগের ডেটা কিন্তু মুছে যাবে। আর এ মানে ফাইলের শেষে যোগ করার জন্য, মানে অ্যাপেন্ড। আর কাজ শেষ হলে ক্লোজ দিয়ে ফাইলটা বন্ধ করা খুব জরুরি, না হলে ডেটা লস হতে পারে বা ফাইল কারাপ্ট হয়ে যেতে পারে।
হুম, কিন্তু ক্লোজ করতে যদি ভুলে যাই, অথবা ধরো ফাইল নিয়ে কাজ করার সময় কোনো এরার হলো মাঝপথে, তখন?
ঠিক এই সমস্যার সমাধানের জন্যই আছে with opening as F statement. এটা দারুণ কাজের। এটা ব্যবহার করলে মানে ওই ব্লকটা থেকে বেরোনোর সময় python নিজে থেকেই ফাইলটা বন্ধ করে দেয়, এরর হলেও চিন্তা নেই। তাই এটা অনেক বেশি নিরাপদ আর রেকমেন্ডেড প্র্যাকটিসও বটে। ফাইল খোলার পর পড়ার জন্য রিড আছে, যেটা পুরো ফাইলটা পড়ে ফেলে। রিড লাইন আছে, এক লাইন করে পড়ার জন্য, বা রিড লাইন্স, যেটা সব লাইন একটা লিস্ট হিসাবে দেয়। আর লেখার জন্য রাইট বা রাইট লাইন্স।
আচ্ছা, ফাইল নিয়ে কাজ করার সময় আমরা ফাইলের ঠিক কোথায় আছি, মানে কার্সারটা কোথায়, সেটা জানতে টেল ব্যবহার করতে পারি, আর নির্দিষ্ট জায়গায় যেতে সিক।
হ্যাঁ, টেল আর সিক। আর ফাইল বা ফোল্ডার নিয়ে অন্য কাজ, যেমন ফাইলটা আদৌ আছে কিনা জানতে O S dot path dot isfile, বা ধরো বিভিন্ন অপারেটিং সিস্টেমে ঠিকভাবে ফাইলের পাথ তৈরি করতে O S dot path dot join, এর জন্য ওএস মডিউলটা খুব কাজের।
বুঝেছি। তাহলে মনে রাখার জন্য ফাইল অপারেশন মানে ওপেন, মোড সহ, তারপর রিড বা রাইট করা, আর শেষে ক্লোজ অথবা উইথ ব্যবহার করা। তাহলে প্রশ্নটা হলো, ফাইল হ্যান্ডলিংয়ের সময় রিসোর্স লিক এড়াতে কোন স্টেটমেন্ট ব্যবহার করা সবচেয়ে ভালো অভ্যাস?
আচ্ছা, এই যে ফাইল থেকে বা ইউজারের থেকে টেক্সট ডেটা পায়, সেটা তো সবসময় গোছানো থাকে না, তাই না? অনেক সময় এর মধ্যে থেকে নির্দিষ্ট জিনিস খুঁজে বের করতে হয় বা কিছু বদলাতে হয়। এখানেই আসে regular expression বা রিএক্সের জাদু। ভাবো, রিএক্স হলো টেক্সটের সমুদ্রের লুকানো প্যাটার্ন খুঁজে বের করার ডিটেকটিভ। রেগেক্স সত্যি খুব খুব পাওয়ারফুল একটা টুল। python এ এটা ব্যবহার করতে হলে আরই মডিউলটা ইম্পোর্ট করতে হয়। এর কয়েকটা জরুরি ফাংশন হল re.search, যেটা স্ট্রিংয়ের যে কোনো জায়গায় প্যাটার্ন খুঁজে। re.match আছে, যেটা শুধু স্ট্রিংয়ের শুরু থেকে খোঁজে। আর re.findall, যেটা স্ট্রিংয়ের মধ্যে যতবার প্যাটার্নটা ম্যাচ করে সবকটাকে খুঁজে বের করে একটা লিস্টে দিয়ে দেয়। এটা খুব ইউজফুল।
হুম রেগেক্স প্যাটার্ন লেখার কিছু কমন নিয়ম আছে, তাই না? যেমন ডডি মানে বোধহয় ডিজিট।
হ্যাঁ, ডডি মানে যে কোনো ডিজিট, ডব্লিউ মানে অক্ষর বা সংখ্যা, মানে ওয়ার্ড ক্যারেক্টার, এস মানে স্পেস বা ট্যাব, মানে হোয়াইট স্পেস, আর ডট মানে যে কোনো একটা ক্যারেক্টার।
ওহ, আর এদের সাথে প্লাস, স্টার, ডট এগুলো দিয়ে রিপিটেশন বোঝানো যায়?
একদম, মানে শূন্য বা বেশিবার, প্লাস মানে এক বা বেশিবার, ডট মানে শূন্য বা একবার। আর কার্লি ব্র্যাকেট দিয়ে নির্দিষ্ট ক্যারেক্টারের সেট বানানো যায়। যেমন ধরো এ ড্যাশ জেড মানে ছোট হাতের অক্ষর। যেমন ধরো একটা টেক্সট থেকে ইমেল অ্যাড্রেস বা ফোন নম্বর খুঁজে বের করতে রেগেক্স দারুণ কাজের।
হুম, ঠিক ঠিক।
শুধু খোঁজাই নয়, রি ডট স্প্লিট দিয়ে প্যাটার্ন অনুযায়ী স্ট্রিংকে ভাগ করা যায়। আর রি ডট সাব দিয়ে কোনো প্যাটার্ন খুঁজে সেটাকে অন্য কিছু দিয়ে রিপ্লেসও করা যায়।
আর যদি একই রেগেক্স প্যাটার্ন বারবার ব্যবহার করার দরকার পড়ে, তাহলে রি ডট কম্পাইল দিয়ে সেটাকে কম্পাইল করে নিলে পারফরমেন্স ভালো হয়, বিশেষ করে বড় টেক্সটের ক্ষেত্রে।
দারুণ! তাহলে একটা স্ট্রিং থেকে সবকটা ফোন নম্বর, ধরা যাক দশ ডিজিটের ফোন নম্বর, খুঁজে বের করতে কোন রেগেক্স ফাংশন আর কী ধরনের প্যাটার্ন ব্যবহার করা যেতে পারে, একটা আইডিয়া পাওয়া গেল।
তাহলে আমরা দেখলাম পাইথনে কিভাবে ফাইল অ্যাক্সেস করতে হয়, ডেটা পড়ালেখা করতে হয়, আর রেগেক্স ব্যবহার করে টেক্সট থেকে দরকারি ইনফরমেশন এক্সট্র্যাক্ট করা বা মডিফাই করা যায়। এই স্কিলগুলো কিন্তু data analysis, web development, scripting, automation, মানে প্রায় সব ফিল্ডে কাজে লাগে।
একদম ঠিক। ডেটা হ্যান্ডলিং আর প্যাটার্ন ম্যাচিংয়ের জ্ঞান, মানে এগুলো জানলে programming য়ের অনেক নতুন দিক খুলে যায়। আর ভবিষ্যতে টেক ওয়ার্ল্ডে ডেটা নিয়ে কাজ করার দক্ষতা আরও আরও বেশি জরুরি হয়ে উঠবে। তাই এই কনসেপ্টগুলো ভালো করে বুঝে রাখাটা আমার মনে হয় programming জার্নির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ইনভেস্টমেন্ট।
হুম আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন বরং ভাবার জন্য রেখে যাই। যখন খুব বড় ডেটা সেটের সাথে কাজ করতে হয়, মানে হিউজ টেক্সট ফাইল, তখন রেগেক্স কতটা এফিশিয়েন্ট? পারফরমেন্স যখন মূল চিন্তার বিষয়, তখন রেগেক্সের বিকল্প কি কি হতে পারে, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে।